উচ্চ মাধ্যমিক 4th সেমিস্টারের বাংলা বিষয়ের শিক্ষার্থীদের জন্য প্রবন্ধ নিয়ে আলোচনার আজকে চতুর্থ পর্ব। ইতিপূর্বে আমরা তোমাদের প্রবন্ধ নিয়ে আলোচনার তিনটি পর্ব প্রকাশ করেছি। তোমরা যারা সেই পর্বগুলি দেখোনি অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই পর্বগুলো দেখে নিতে পারো। আজকের পর্বে আমরা আলোচনা করব তোমাদের চতুর্থ সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ, শতবর্ষের আলোকে ঋত্বিক ঘটক। এই প্রবন্ধটি তোমাদের যে দু ধরনের প্রবন্ধ থাকে, অর্থাৎ তথ্যভিত্তিক যে প্রবন্ধগুলো থাকে তার নিরিখে এই প্রবন্ধটি খুব গুরুত্বপূর্ণ। আমরা এই প্রবন্ধটির পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, সেই সঙ্গে তোমাদেরকে সম্পূর্ণ প্রবন্ধটা তুলে ধরবো আমাদের আজকের এই ভিডিওতে। এই প্রবন্ধটি আলোচনা করার ক্ষেত্রে আমরা মোটামুটিভাবে এই পয়েন্টগুলোকে ফোকাস করে লিখব। এই পয়েন্টগুলোতে কি কি রয়েছে? শুরুতে আমরা ভূমিকা নিয়ে আলোচনা করব, তারপর ঋত্বিক ঘটকের জন্ম এবং শৈশব জীবন কেমন ছিল সেই বিষয়ে আলোচনা করব। তিনি ভারতে কখন এসেছেন, তার শিক্ষা জীবন কেমন ছিল এবং আমাদের প্রবন্ধটির মূল যে আকর্ষণীয় বিষয়, নাট্যচর্চা এবং চলচ্চিত্রে ঋত্বিক ঘটকের আত্মপ্রকাশ কখন ঘটে, কোন ছবির মধ্য দিয়ে ঘটে, চলচ্চিত্রে তিনি কি কি অবদান রেখেছেন, পরিশেষে তিনি কি কি পুরস্কার লাভ করেছেন, তাকে কি কি সম্মাননা দেওয়া হয়েছে সে বিষয়ে আলোচনা করব আমাদের সম্পূর্ণ প্রবন্ধটি। সুতরাং আজকের ভিডিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের আজকের আলোচনায় যাওয়ার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করো, সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সমস্ত নোটিফিকেশন অন করে রাখো, যাতে করে তোমাদের সিলেবাস ভিত্তিক নানান ভিডিওর আপডেট তোমরা তাৎক্ষণিকভাবে পেয়ে থাকো। তোমরা যদি চাও এই সম্পূর্ণ প্রবন্ধটির পিডিএফ পেতে, তাহলে অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলে আমি এই প্রবন্ধটির সম্পূর্ণ পিডিএফ আপলোড করে দেব। শুরু করি তাহলে আমাদের আজকের এই প্রবন্ধের আলোচনা। প্রবন্ধটির শিরোনাম আমরা দেব শতবর্ষের আলোকে ঋত্বিক ঘটক।
তাছাড়া তোমরা সার্ধশতবর্ষে ঋত্বিক ঘটক তোমরা লিখতেই পারো, অর্থাৎ তোমাদের মতো করে তোমরা শিরোনামটা দিতে পারো। যেহেতু তার শতবর্ষ পূর্তি হচ্ছে, সেহেতু আমরা এর নাম দিয়েছি শতবর্ষের আলোকে ঋত্বিক ঘটক। শুরুতেই আমরা ঋত্বিক ঘটক কে ছিলেন তার সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য নিয়ে ভূমিকা আলোচনা করব। ভূমিকায় আমরা লিখব, ঋত্বিক ঘটক বাংলা চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল নক্ষত্র, যার সৃজনশীলতা, রাজনৈতিক চেতনা ও মানবিক বেদনা মিশে তৈরি হয়েছে এক অনন্য শিল্পভুবন। শুধু একজন পরিচালক নন, ঋত্বিক ছিলেন নাট্যকার, শিক্ষক, অভিনেতা, তাত্ত্বিক ও এক গভীর সমাজমনস্ক বুদ্ধিজীবী। বাংলা চলচ্চিত্রের ধারা বদলে দিতে তার অবদান অনস্বীকার্য। এই ছিল ভূমিকা। এর পরের পয়েন্টে আমরা আসব তার জন্ম, তার পরিচয় এবং তার শৈশব জীবন কেমন ছিল তার সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা নিয়ে। জন্মের কথা যদি বলি, ঋত্বিক ঘটকের জন্ম 1925 খ্রিস্টাব্দে 4 নভেম্বর অবিভক্ত ভারতের পূর্ববঙ্গে, যেটা বর্তমানে বাংলাদেশে রয়েছে বা যার বর্তমান নাম বাংলাদেশ, সেখানের রাজশাহী শহরের মিয়াপাড়ায়। তোমরা অবশ্য কিছু কিছু জায়গায় যশোর কথাটা পেতে পারো, তবে তার জন্ম রাজশাহী শহরের মিয়াপাড়ায়। তার পিতার নাম সুরেশচন্দ্র ঘটক। তিনি একজন জেলা ম্যাজিস্ট্রেট ছিলেন এবং সাহিত্যপ্রেমী ছিলেন। লিখেছেন অনেকগুলি কবিতা, অনেক নাটক। তার মা ছিলেন ইন্দুবালা দেবী। তার শৈশব থেকে কৈশোর সমগ্র সময়টাই কেটেছে রাজনৈতিক অস্থিরতা, ঔপনিবেশিক শাসন এবং সামাজিক পরিবর্তনের আবহে। এরপর আমরা আসব তিনি ভারতের আগমন, অর্থাৎ তিনি কখন ভারতে এলেন সেই সময়টার কথা। তাহলে এর পরের পয়েন্ট আমাদের ভারতে আগমন। 1947 সালে ভারত বিভাজনের পর বহু শরণার্থীর পায়ে পা মিলিয়ে নিজ পরিবারকে সঙ্গী করে তিনি কলকাতায় আসেন। 1947 সালের দেশভাগ তার ব্যক্তি জীবনে যেমন গভীর ক্ষত সৃষ্টি করেছিল, তেমনি তার সৃজনশীল মনকেও গভীরভাবে প্রভাবিত করেছিল। এর পরের পয়েন্ট শিক্ষা। ঋত্বিকের শৈশব ও কৈশোর কেটেছে রাজশাহী এবং কলকাতায়। আমরা জানলাম ছোটবেলায় তিনি রাজশাহীতে কাটালেও 1947 সালে তিনি দেশভাগের ফলে ভারতে আসেন এবং ভারতের কলকাতায় তিনি শরণার্থী হয়েই কলকাতায় বসবাস করতে শুরু করেন। তিনি রাজশাহী কলেজিয়েট স্কুল এবং রাজশাহী কলেজে পড়াশোনা করেন এবং পরে বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিষয়ে MA কোর্সে ভর্তি হয়েও শেষে তিনি সেই MA পড়া কমপ্লিট করতে পারেননি, মাঝেই তিনি পড়াশুনো ছেড়ে দেন। এরপর আসি তার নাট্যচর্চা এবং চলচ্চিত্রে তার আত্মপ্রকাশ নিয়ে। 1951 খ্রিস্টাব্দে ঋত্বিক ভারতীয় গণনাট্য সংঘ, যাকে ছোট করে IPTA বলা হয়, এতে যোগদান করেন এবং নাট্যকার, পরিচালক ও অভিনেতা হিসেবে কাজ শুরু করেন। তিনি বের্টোল্ট ব্রেস্ট ও নিকোলাই গোগোলের রচনাবলী বাংলায় অনুবাদ করেন। চলচ্চিত্র জগতে তার প্রবেশ ঘটে নিমাই ঘোষের মাধ্যমে, যার সঙ্গে তিনি ছিন্নমূল, যেটা 1951 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, সেই ছিন্নমূল ছবিতে সহকারী পরিচালক এবং অভিনেতা হিসেবে কাজ করেন। এরপরেই ঋত্বিক ঘটকের প্রথম পূর্ণ দৈর্ঘ্যের চলচ্চিত্র নাগরিক, যেটা 1952 খ্রিস্টাব্দে তিনি পরিচালনা করেন, যদিও বিশেষ কারণবশত এই ছবিটি 1977 খ্রিস্টাব্দে 20 সেপ্টেম্বর মুক্তি লাভ করে। এই ছবিতে তিনি প্রথম ছবির জগতে নিজস্বভাবে আত্মপ্রকাশ করেন। ভারতীয় নগর জীবনের দুর্দশা ও সংগ্রামের বাস্তব চিত্র তুলে ধরেছিলেন, যা পরবর্তী চলচ্চিত্রগুলির ভিত্তি তৈরি করে। তার আত্মপ্রকাশ, তার নাট্যচর্চা সম্পর্কে আমরা জানলাম। এরপর জানব মূল যে বিষয়টা, বাংলা চলচ্চিত্রে ঋত্বিক ঘটকের যে মূল অবদান, সেই অংশটা নিয়ে। তিনি মানুষের সংগ্রাম, শ্রমজীবী মানুষের জীবনযাপন ও রাজনৈতিক সংগ্রামের প্রতি অগাধ সহানুভূতিশীল ছিলেন। পরবর্তীকালে তার চলচ্চিত্রে এই মানবিক দৃষ্টিভঙ্গি আরও তীব্রভাবে প্রকাশ পায়। অযান্ত্রিক ছবিতে তিনি একজন মানুষ এবং যন্ত্রের মধ্যে সম্পর্কের যে দার্শনিক বিশ্লেষণ, সেটা তিনি করেছিলেন।
তার সর্বাধিক প্রশংসিত সৃষ্টি হল মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার এবং সুবর্ণরেখা। এই তিনটি ছবিকে একত্রে উদ্বাস্তু ত্রয়ী বলা হয়। তো তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এই উদ্বাস্তু ত্রয়ী, অর্থাৎ এই তিনটি ছায়াছবি। দেশভাগের পরবর্তী বাস্তবতার নির্মমতা, ভাঙা পরিবার, বিচ্ছিন্নতা, ত্যাগ ও মানুষের বেঁচে থাকার লড়াই এই ছবিগুলোতে হৃদয়গ্রাহীভাবে প্রকাশ পেয়েছে। মেঘে ঢাকা তারার যে নিতা চরিত্র, সেই চরিত্র আজও বাঙালির অনুভূতির অমলিন প্রতীক। ঋত্বিকের এই জীবন দর্শনের প্রতিফলন তার শেষ ছবি যুক্তি, তর্ক আর গল্প। 1974 সালে নির্মিত এই সিনেমাটি ঋত্বিকের আত্মজীবনীমূলক চলচ্চিত্র। এই সিনেমায় নীলকণ্ঠ চরিত্রে অভিনয় করেছেন ঋত্বিক স্বয়ং। এছাড়াও তার পরিচালিত আরও একাধিক তথ্যচিত্র রয়েছেন, তার পরিচালিত একাধিক উৎকৃষ্ট মানের চিত্রনাট্য রয়েছে, সেগুলো একটু দেখে নিই। এছাড়াও মুসাফির, মধুমতি, স্বরলিপি, কুমারী মন, দ্বীপের নাম টিয়ারং, রাজকন্যা প্রভৃতি তার উৎকৃষ্ট মানের চিত্রনাট্য। The life of the Adivasis, Ustad Alauddin Khan, Amar Lenin ইত্যাদি তার পরিচালিত শর্ট ফিল্মও বিশেষ উল্লেখের দাবি রাখে। ঋত্বিক ঘটকের চলচ্চিত্রের অবদান সম্পর্কে আমরা জানলাম। এবার জানব তার পুরস্কার প্রাপ্তি এবং সম্মাননা। 1970 সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন। 1974 সালে যুক্তিতর্ক আর গল্পের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। শেষে এসে আমরা তার জীবন অবসানের কথা যদি বলি, তিতাস একটি নদীর নাম, এই ফিল্মের শুটিং চলাকালীন তার বা তিনি যক্ষ্মা রোগে আক্রান্ত হন। অবশেষে 1976 সালের 6ই ফেব্রুয়ারি কলকাতায় ঋত্বিক ঘটকের জীবনাবসান ঘটে। তার মৃত্যুর সংবাদে সত্যজিৎ রায় বলেছিলেন, হৃদয়ে ও আত্মায় ঋত্বিক ছিলেন একজন আপাদমস্তক বাঙালি পরিচালক। তিনি ছিলেন আমার থেকেও বৃহত্তর বাঙালি।
শেষে এসে আমরা উপসংহারে ঋত্বিক ঘটক সম্পর্কে কিছু কথা বলবো। পরিশেষে সব মিলিয়ে ঋত্বিক ঘটক ছিলেন প্রতিবাদী, মানবিক এবং পরীক্ষামূলক চলচ্চিত্রকার, যিনি শিল্পকে সমাজবোধ ও মানুষের সংগ্রামের সঙ্গে জুড়ে দিয়ে বাংলা চলচ্চিত্রকে এক নতুন মাত্রা দিয়েছিলেন। আজকের ভিডিও, আজকের এই প্রবন্ধের আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর এর পরবর্তী ভিডিও তোমরা কোন প্রবন্ধটি পেতে চাও সেটা নিয়েও কমেন্ট করো। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্ট থেকে কোনো একটা প্রবন্ধ নিয়ে আসার। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো।